কে কেমন পর্যন্ত জারি রেখা দেবো কাফেররা যতই এটাকে ঘৃণা করুক না এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি এ কোরআনকে জিন্দা রাখতে গেলে মোহাম্মদ সাল্লি সাল্লামের হাদিসকে জিন্দা রাখতে গেলে মাদ্রাসার খুব প্রয়োজন এবং এগুলো পড়বে কারা মাদ্রাসার স্টুডেন্টরা তারা আলেম হয়ে সমাজের মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করবে এবং সমাজের মানুষকে কোরআন হাদিসের আলোচনাগুলো মানুষকে শুনিয়ে মানুষকে সঠিক পথে আনবে এই জন্যই মাদ্রাসা করা হয় আজ আমরা তো বুঝি না আমরা মনে করি মাদ্রাসা মানে অনেক কিছু অন্য কিছু বাজে বাজে ধারণা করি মন্তব্য করি যাই হোক তাই এরপরে আল্লাহ পাক বলছেন ফুল নবী তুমি বলো ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুদাফিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন উল নবী তুমি বলো ইং নালা মাওতাল্লা দি নিশ্চয়ই মরণ থেকে তোমরা কোথায় পালাবে মরণ তোমাদের আচানা গিয়ে ধরবে বুঝতেও পারবে না ফাইন্নাকুম মুনাকিকুম তারপরে কি হবে সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিন গয়বি ওয়াস-সাআদাম আর আমি আল্লাহ আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে যখন মৃত্যুর পরে আমার কাছে ফিরে আসবে ফাইুনাববিউকুম বিমা কুতুম তাআমালুন পৃথিবীতে তোমরা যা কিছু করেছ সমস্ত খবর আমি আল্লাহ তোমাদের দিয়ে দেব এখানে একটা শোনা আছে শুনে নিন এই পৃথিবীতে পাঁচটা জিনিস বান্দা কারোর বলার ক্ষমতা নেই একমাত্র আল্লাহ জানেন পাঁচটা জিনিসের মধ্যে এটা একটা মৃত্যু إِنَّ اللَّهَ عِندَهُ عِلْمُ السَّاعَةِ وَيُنَزِّلُ الْغَيْثَ وَيَعْلَمُ مَا فِي الْأَرْحَامِ وَمَا تَدْرِي نَفْسٌ مَّاذَا تَكْسِبُ غَدًا وَمَا تَدْرِي نَفْسٌ بِأَيِّ أَرْضٍ تَمُوتُ إِنَّ اللَّهَ عَلِيمٌ خَبِيرٌ লোকমানের শেষ পাঁচটা আয়াত এক নাম্বার হলো কেয়ামত কবে হবে বান্দা তোরা কেউ জানিস না তবে কেয়ামতের কিছু নিদর্শন আমি আমার রসুলকে জানিয়ে দিয়েছি রসুল সেগুলোকে বলেছেন যখন বান্দা সেগুলো বাস্তবায়ন হবে তখন তোমরা বুঝে নেবে কেয়ামত খুব সন্নিকটে পৃথিবী ধ্বংস খুব তাড়াতাড়ি তার মধ্যে কয়েক কোটা জিনিস বলছি এক নম্বর নবীজি বললেন বিদ্যা সমাজ থেকে উঠে চলে যাবে এই জন্য আপনাদের বলে যাচ্ছি মাধ্যমিক উচ্চ বিএ পাস এম এ পাস আলেম হাফেজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বেড়ে যাবে বুড়ো বুড়ি ব্রহ্মারনেকে ভাতও দেয় না খবরও দেয় না দুই নম্বর হলো ওয়ায়ুক সারুস জিনা ব্যবিচার বেড়ে যাবে পৃথিবীতে ব্যবিচার বেড়ে যাবে তিন নম্বর হলো ওয়ায়ুক সারুস সুরুবুল ক্ষমার মদ পান বেড়ে যাবে আরও বলা হয়েছে কি পিতামাতার অবাধ্য হবে সন্তান পিতা মাতার অবাধ্য হবে শুধু তাই না পুরুষরা নারীদের অনুগত স্বীকার করে চলবে আরও বলা হয়েছে অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই শুধু তাই নয় আরো বলা হয়েছে শিক্ষিত মানুষরা অশিক্ষিত মানুষের সম্মান করবে ভয়েতে এগুলো পৃথিবী ধ্বংসের লক্ষণ আর একটা বলা হয়েছে কি অনেকগুলো আছে আরও বলা হয়েছে কি যে সুদ খাওয়া ঘুষ খাওয়া পাপ কাজ পৃথিবীতে বেড়ে যাবে এজন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি এগুলো মাথায় রাখো এরপরে আল্লাহ পাক বললেন দুই নম্বর হলো কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে বান্দা কারুর বলার ক্ষমতা নেই একমাত্র আমি আল্লাহ জানি তিন নাম্বার হলো হাম মায়ের পেটে কি আছে একমাত্র আল্লাহই ভালো জানে চোর হবে না ডাকাত হবে আলেম হবে না হাফেজ হবে এ বলার ক্ষমতা বান্দা তোদের নেই একমাত্র আমি আল্লাহই জানি চার নাম্বার হলো ওমা তাদ্রি নাফসুম মাদা তাকসিবু গদা আগামী কাল বান্দা কত টাকা উপার্জন করবি কি খাবার খাবি কোথায় খাবি কি উপার্জন করবি লাভ হবে না লস হবে বান্দা কারোর বলার ক্ষমতা নেই আমি আল্লাহই জানি পাঁচ নাম্বার হলো ওমা তাদ্রি নাফসুম বিআইয়া আরদিন তামুত কোন জমিনে কোথায় কি অবস্থায় কেমন করে তোদের মৃত্যু হবে বান্দা তোরা কেউ জানিস না আমি আল্লাহ জানি আল্লাহ আদিবুন খবির এ সমস্ত খবর একমাত্র আমি আল্লাহ জানি অনেকে হয়তো এখানে বসে বসে মনে মনে ভাববেন মারুফ ভাই আপনি যে বলছেন আমাদের মৃত্যু কোথায় হবে অনেক মুরুব্বীরা মনে মনে ভাবছেন আমার মৃত্যু আমার ঘরের বিছানায় হবে আল্লাহ বলছেন নবী তুমি বলে দাও ফি কি আল্লাহ পাক বলছেন নবী তুমি বলে দাও তোমার মৃত্যু যদি কপালে যুদ্ধের ময়দানে লেখা থাকে মনে রাখবেন ঘরের বিছানায় যদি শুয়ে থাকেন আর ওখানে যদি ওখান থেকে তুলে নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে তোমার মৃত্যু হবে এই জন্য আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি এরপরে আল্লাহ আফাজ বললেন অনেক হয়তো মনে মনে ভাবছেন আমার মৃত্যু ঘরের বিছানায় হবে আল্লাহ বলছে বান্দা নবী তুমি বলে দাও আইনামা তাকুনু ইদ্রিকুমুল মাউতু ওয়ালাউ কুমতুম ফি বুরুজি মুসাইয়াদা সুরাই নিসার মধ্যে বলা হয়েছে বান্দা যদি তুমি পাহাড়ের চূড়ায় লুকাও সেখানেও মৃত্যুর ফেরস্তা তোমার কাছে পৌঁছে যাবে তাই আল্লাহ পাক বললেন কুল ইন্নাল মাউতাল্লাযী আবার ফিরে আসলাম ওই আয়াতে কুল নবী তুমি বলো ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু মরণ থেকে তোমরা কোথায় পালাবে মরণ তোমাদের আচানক গিয়ে ধরবে বান্দা তুমি বুঝতেও পারবে না মৃত্যু তোমাকে আচানক গিয়ে ধরবে আর মৃত্যুর পরে আমার কাছে তোমাদের ফিরে আসতে হবে এরপরে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নূদিয়া লিস সালাতি মিন ইয়াউমিল জুমু'তি ফসাউ ইলা যিকরিল্লাহি ওয়া জারুল লাইয়া জালাকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন হে ঈমানদার বান্দাগণ ইদা নদিয়ানি সলাতি মিয়াও মিনি জুমুয়াতি জুমার দিনে যখন আজান দিয়ে তোমাকে আহ্বান করা হবে নামাজের জন্য ফাসাউ ইলা যিকিরিল্লাহ কি ওয়াজারুল বাইআ বেচাকেনাকে ত্যাগ করে দিয়ে চলে এসো নামাজের দিকে চলে এসো এলে কি হবে যালিকুম খায়রুল লাকুম ওটাই হবে তোমাদের জন্য উত্তম কাজ ইনকুতুম তালামুন যদি তোমরা জেনে থাকো এটাকে এই অনুরোধ করে বলে যাচ্ছে আপনারা জানেন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ আফসোসের বিষয় অনেক মানুষ আছে আমরা অনেক কিছু করি কিন্তু নামাজের ধারে বাড়ে যাই না মনে রাখবেন কারোর জন্য নামাজ মাপ নেই বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া রোজা কারোর জন্য মাপ নেই বিশেষ ব্যক্তি বিশেষ কারণ ছাড়া এটা যেন মাথায় থাকে এরপরে জুমা নামাজ কমপ্লিট হয়ে গেলে আপনি কি করবেন আল্লাহ পাক কোরআনে বলেন ফাইজা কুদিয়াতিস সালাতু যখন নামাজ কমপ্লিট হয়ে যাবে ফান্তাশিরু ফিল আরদি জমিনের মধ্যে ছড়িয়ে পড়বে ওয়াক্তাবু বিন আল্লাহর করুণা অন্বেষণ করবে মানে হালাল ইনকাম করবে হারাম ইনকাম কখনোই করতে যাবে না আর কি করবে ওয়াজকুরুল্লাহ কাসীরো তোমরা আল্লাহকে বেশি বেশি করে ভয় করবে তাহলে কি হবে লাআল্লাকুম তুফলিহুন তাহলে তোমরাই সফলকামী হবে সুবহানাল্লাহ বাপেরা বাড়ি থেকে ভাববেন কথাটা আজকের আমরা নামাজ থেকে উদাসীন নামাজ আমাদের কাছে কিছুই নয় অনেক মানুষ এখানে আসেন এসব নামাজ পড়েছেন কি আমি জানি না তো যাই হোক আল্লাহ আমাদের সকলকে হেদায়ত করুন বলুন আল্লাহ মামিন লাস্ট যে আয়াতটি আছে সুরাই জুমার লাস্ট আয়াতটি বলে দিচ্ছি তার আগে একটা ঘটনা আছে ঘটনাটি ভালো করে শুনে নিন এই ঘটনাটি জানলে তবে আপনি ওই আয়াতটি বুঝতে পারবেন মোহাম্মদ সাল্লাফ সাল্লাম একদিন জুমার দিনে নামাজ পড়িয়ে নিয়ে খোদবা দিচ্ছিলেন তো খোদবা দিচ্ছেন এমতো অবস্থায় মদিনার বাজারে কিছু ফেরিওয়ালা এসছিল ফেরিওয়ালা তো কিছু মানুষ খোদবা শুনতে শুনতে ওই ভালো ভালো মালগুলো কেনার উদ্দেশ্যে আস্তে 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 উঠে চলে যাচ্ছে তো মোহাম্মদ সাল্লা সাল্লাম কিছু বললেন না শুধু দেখছেন কিছু খতবা দিচ্ছেন কিছু বলছেন না উঠে চলে গেল খতবা যখন কমপ্লিট হলো মাত্র বারোজন লোক বসেছিল বারোজন বারোজন লোক বসে আছে বাকি সব চলে গিয়েছে মোহাম্মদ সাল্লা আলি সাল্লাম বললেন খতবা শেষ করে বললেন যে আমার জীবদ্দশায় যদি এই অবস্থা হয় তাহলে আমার এনতেকালের পরে কী হবে এ তো মানুষ জুম্মার নামাজ পড়বে আর পালিয়ে যাবে অতএব আগামী দিন আগামী জুম্মা থেকে নামাজের আগে খোদবা হবে আচ্ছা ঈদের নামাজের খোদবা কখন হয় নামাজের আগে না পরে পরে আর জুমার নামাজের খোদবা কখন হয় নামাজের আগে না পরে কেন এখান থেকে শিখে নিন প্রথমে ছিল জুমার নামাজের খোদবা নামাজের পরে পরেই ছিল মোহাম্মদ নামাজ পড়িয়ে নিয়ে খোদবা দিতেন তারপরে খোদবা শেষ করলে বাড়ি যেতেন তো যখন এই এই কাজটা করতে লাগলেন তো ভালো চলছে যখন এই ঘটনার যেদিন ঘটলো সেই দিন নবী মোহাম্মদাম বললেন যে আমার জীবদ্দশায় যদি এই অবস্থা হয় নামাজ পড়েই যদি এরকম লোক ভালো ভালো মালগুলো কেনার জন্য পালিয়ে যায় তাহলে আমার এতেকালের পরে এরা কী করবে অতএব আগামী জুমা থেকে নামাজের আগে খোদবা হবে তখন একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন ইয়া রসুল আল্লাহ তাহলে ঈদের নামাজটা কি হবে রসুল্লাহ বললেন দেখো প্রত্যেক জাতির একটা খুশির দিন আছে তো আমাদের ওই ঈদের দিন আমাদের ঈদ হলো ঈদুল আজহা ঈদুল ফিতর অতএব আমরা যেমন ঈদের নামাজের পরেই খোদবা পড়ি ওইভাবেই খতবা হবে জুবান নামাজের খোদবাটা নামাজের আগে হলো যে কজন লোক বসেছিল তাদের সম্পর্কে লাফাক এই এই লাস্ট আয়াটটি হাসিল করলেন আর যারা চলে গেছে তাদের সম্পর্কে মহম্মদ সশ্বরামকে বলে দিলেন ও নবী তুমি ওদেরকে বলে দাও যারা চলে গেছে কি ও ইদা র আউ তি জা ও রতন আও লাফবানিন ফদু ই নাই হা পলুমা ইন দাও কি খই রমিনাল লাহু বিভ মিনাতী যা র বাবু আবু খৈ তারা কোনো ব্যবসায়ীকে যখন দেখলো আউ লাহু আইনফদ্দো ইলাইহাম অথবা কোনো খেলতামাশা দেখলো সেই দিকে ছুটে চলে গেল ও তারা কু গা প গিবা নবী তোমাকে একাকী মেম্বারে দাঁড়া করিয়ে চলে গেল কলুমা রইন্দাল্লা গে খৈর অমিন আল্লাহ হবে অমিনাত্রী তুমি বলে দাও আল্লাহর কাছে রয়েছে উত্তম বদলা উত্তম ব্যবসা উত্তম রিজিক ওয়াল্লাহ কু খৈ আল্লাহ বলেন উত্তম রিজিক দাতা ছোট্ট একটা কথা আপনাদের বলি আচ্ছা বলুন এই পৃথিবীতে এই পৃথিবীতে আশি হাজার প্রাণী আছে যাদের খাবারের দরকার হয় কত প্রাণী কেউ হাজার খাবারের জন্য আগামীকালের খাবারের চিন্তা কেউ করে না একটাই জাতি করে সে জাতিটার নাম কি বলুন তো মানুষ আমরাই বাঘের কত পরিমাণ খাবার লাগে বাঘ কোনো দিন চিন্তা করে না আগামীকাল কী খাবার খাবো হাতিয়া চিন্তা করে না আগামীকাল কী খাবার খাবো হরিণে চিন্তা করে না আগামীকাল কী খাবার খাব হাঙর চিন্তা করে না আগামীকাল কী খাবার খাব পিঁপড়ে চিন্তা করে না আগামীকাল কী খাবার খাবো কিন্তু একটাই জাতি নাম হলো তার মানুষ ইনসান এ মানব জাতি আমরা করি কি আগামী দিন কি খাবো সেই চিন্তায় মতো গাড়ি বাড়ি বিল্ডিং টাকা পয়সা গুছিয়ে গুছিয়ে রাখছি আগামী দিনের জন্য ঠিক না ভে ঠিক আগামী দিনের জন্য তাই আল্লাহ পাক কোরআনে বলছেন আগামী দিনের জন্য রেখে তুই কি করবি أَيَّ أَطْيَاءَ أَخَذَكُمُ الْمَوْتُ فَيَقُولَ رَبِّي لَوْلَا أَخَّرْتَنِي إِلَى أَجَلٍ قَرِيبٍ ফাস্ শব্দ ওয়াকুম্মিনা সনিয়া ফেন সরাই মনাফিকুনের মধ্যে লাফাক বলে দিলে রে ওরে বান্দা শোধ আগামীকালের অবস্থা তুই কি করবি বান্দা তুই শুনে রেখে দে মৃত্যু আসার আগে টাকা পয়সা ধন সম্পদগুলোকে আল্লাহ রাস্তায় দান করে যা আল্লাহ রাস্তায় দান করে যা মৃত্যু আসার আগে বান্দা তুই আল্লাহ রাস্তায় দান করে যা মরে যাওয়ার পরে আর তোর দান করার কোনো ক্ষমতাই থাকবে না এই জন্য ছোট্ট একটা কথা বলি কুদরতে আজিম তার কে বুঝিতে পারে অজ্ঞানে হই বেগানী ধ্যান যদি করে বিউপাই দুনিয়া কেন ভোলা মন দিবা সে করো তুমি খোদাকে শরণ গোনাগে ডুবিয়া গেলি ওরে বেসরম কেয়ামত দিন তুই করি দিদি গমন পানি পানি করি তুমি পড়ি কাঁপে ঘাপি অরে তাড়াতাড়ি দেবে তালা চাবি মালে কোলো মৌতর জান যাবে লইয়া মালে কোলো মৌতর জান যাবে লইয়া ঘরলা করে দাঙ্গা ভাগের লাগিয়া তোর ধনে অন্য জনে উড়াইবে বাহার তুমি হবে খোরাকো মাটির উপকার বন্ধুরে এ চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ তাই আল্লাহ রসুল বললেন ইদা মাতান ইনসানিন ইন কতানুঘু আমানুঘু ইল্লাম ইন সালাসাম ইল্লাম ইন সদকত জারিয়া আউ ইলিবিন ইন তফাও বিঘি আউ ওয়ালা দিন সলিঘি ইয়াদউলাহু আল্লাহর নবী বলে মানুষ মারা যায় আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটে দরজা খোলা থাকি এক নাম্বার হলো সদকত জারিয়া পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যান কবরে সু শুয় সব বাপ মারা গেছে বাপের নামে দান করবেন মা মারা গেছে মায়ের নামে দান করবেন স্ত্রী মারা গেছে ছেলে মেয়ে মারা গেছে আত্মীয় স্বজন চলে গেছে তাদের রুখে মা জন্য দান করবেন এ দান মারা যায় আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটে দরজা খোলা থাকে এক নম্বর হলো সদাকথন পৃথিবীতে যদি দান ক্ষয় রাত করে যান কবরে শুয়ে শুয়ে স্বভাব পাবেন এই যুবক ছেলে তুমি অনেক গোনা করে ফেলেছ অনেক গোনা করে ফেলেছ গোনার কোনো সীমা নাই আমার আল্লাহ বলে বান্দারি তুই গোনা করেছি আমি আল্লাহ জানি ইন্দ করে দল্লাহ হাম পরুত হাসানা ই দহ ইফো লাকুম ওয়াগু ফির ইলাকুম আঠাশ নম্বর পারা সুরান নাম সুরায় তাকা বুনের সতেরো নম্বর আয়ত আল্লাহ পাক বলে দিলেন বান্দাসন ইন্তু করদানা করদান হাসানা বান্দা শুনে রেখে এই পৃথিবীর জমিনে যদি তুই কোনো দান খয়রাত করিস ওই দান করার কারণে তোর যে মালটা থেকে যাবে আমি আল্লাহ ওই মালটাকে ডবল করে দেবো বান্দা তুই বুঝতেই পারবি না আর ওই দান করার কারণে আমি আল্লাহ করব কি তোর জীবনের গোনাগুলো মাপ করে দেবো বান্দা যদি কোনো পাপ করে থাকি সেই হযরত আলী তাআলা আল্লাহুতালু বলছেন মানুষ গোনা করবে এটা স্বাভাবিক কি ভাই ঠিক না বেটি আমাদের গোনা হবে এটা স্বাভাবিক হযরত আলী আল্লাহ আল্লাহ আনহু বলছেন মানুষ গোনা করবে এটা স্বাভাবিকই কিন্তু গোনা করার পরে যেন দুটো কাজে যে কোনো একটা কাজ তাড়াতাড়ি করে নেয় এক নম্বর বলা হয়েছে সঙ্গে সঙ্গে যেন তওবা করে নেয় তওবা যেন করে নেয় আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে মানু তুবু ইলাম

ইয়া আইয়ো হাল্লা দিনা মানুষ হে ইমানদার বান্দা গন তু ভু ইলাম নাগি তাও বা হা ফিরে আয় ফিরে আয় পাপ কাজ থেকে ফিরে আয় আর জীবনে কোনোদিন পাপ কাজগুলো করতে যাস না এমন তাওবা বা কর যে তও করবে এমন তাওবা যে তাওবার জীবনে কোনোদিন দিন পাপ কাজের দিকে বেঁকে যাব না তাওবাতান নাসু কর আর বান্দা কি করবি জীবন এনে টাকা পয়সা ধন সম্পদগুলোতে আল্লাহ রাস্তায় দান করবি তাহলে এক নাম্বার নবীজি বললেন মানুষ মারা যায় আমলের দরজা বন্ধ হয়ে যায় তিনটে দরজা খোলা থাকে এক নাম্বার হলো সদাকতুন জারিয়া পৃথিবীতে যদি কোনো দান খয়রাত করে যায় কবরে শুয়ে শুয়ে সমাপ পাবে দুই নাম্বার হলো আও ইলমিন ইনতা পাও পৃথিবীতে যদি দিনি বিদ্যা রেখে যায় তার বিদ্যা থেকে মানুষ যদি উপকৃত হতে পারে কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে আর তিন নাম্বার হলো নবী বললেন পৃথিবীতে যদি নেক সন্তান জন্ম দিয়ে যায় আর ওই নেঘ সন্তান যদি দোয়া করে তুমি সম্পিতা কবরে শুয়ে শুয়ে সবাব পাবে তাই বাপে বলে যাচ্ছি বাপ চলে গেল মা চলে গেল ভাই চলে গেছে বোন চলে গেছে দাদা দাদি নানা নানি চলে গেছে তাদের রুখে মা ফেরাতের জন্য আপনাদের কাছে আল্লাহর কোরআনের মা ফিলের দিকে লক্ষ্য রেখে আল্লাহর নবীর ঘরের দিকে লক্ষ্য রেখে এমন কোন ব্যক্তি আছে বাবু দশটা হাজার টাকা দান করবে নবীর মাদ্রাসায় একজন ব্যক্তির কাছে চেয়েছি বাবা দশটা